নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে 31st নাইটের ভিডিওটাই শেয়ার করছি। এই দিন বিকেলবেলায় মোহরের টিউশনস ক্লাস ছিল, তো মোহরের বাবা অফিস থেকে এসে প্রথমেই বলল যে আজকে সিনেমা দেখতে যাব। তার কারণ মোহরের বহুদিনের ইচ্ছে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে। তো সেটা আর কেন জানি না হয়ে উঠছে না। আসলে ওর বাবা খুব একটা বেশি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পছন্দ করে না, মানে সিনেমা বেশিক্ষণ ধরে ধৈর্য ধরে দেখাটা আর কি ওর ভালো লাগে না, তো সে কারণে আর যাওয়াও হয় না।
অন্তান এই তো পুষ্পা 2, 14 ডিসেম্বর।
আর আমি নিজেও প্রায় বহু বছর পরে সিনেমা হলে আসলাম, তো আমারও বেশ অন্যরকম লাগছে, খুবই ভালো লাগছে। তো মোহরের একেবারে প্রথম অভিজ্ঞতা।
মোহর প্রথমবার আজকে সিনেমা হলে, ভীষণ এক্সাইটেড, পড়ার থেকে চলে এসেছি।
তো এখন আমরা টিকিটটা কেটে নিয়ে, রাত 9টা স্লট ছিল, তো টিকিটটা কেটে নিয়ে এখন বাইরে কিছু খাওয়া দাওয়া করে নেবো। আমরা তো ফুচকা টুচকা খেতে খুব ভালোবাসি, তো একটু স্পেশাল ফুচকা খেয়ে নিচ্ছি।
স্পেশাল।
আর ওর বাবা বোধহয় অন্য কিছু খেয়েছে। তো মোহরকে বললো যে চল কাবাব খাবি কিনা, তো বলছে না খাবো না, আমরা ফুচকাই খাবো।
আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
তো ফুচকা টুচকা খেয়ে মোটামুটি 9টার সময় আমরা,
এই প্রথমবার মোহর আজকে এসছে সিনেমা হলে, তো ওর কারণেই আসা আমাদের, তা না হলে সিনেমা খুব একটা দেখা হয় না। মোহরের বাবা খুব একটা পছন্দ করে না, সিনেমা দেখতে আসলে নাকি ঘুম পেয়ে যায়। তো মেয়ের আবদারেই প্রথমবার সিনেমা হলে আসা আর কি। তো 31st নাইটটা এইভাবেই কাটাবো। তো রাত 9টার শো দেখতে এসেছি। তো কেমন হয়েছে আপনাদের সাথে পরে শেয়ার করবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
হ্যাঁ যেটা বলছিলাম সেটা হচ্ছে খাওয়া দাওয়া সেরে টেরে এসে এবার এখানে ফটো সেশন করতে আমরা এখন সবাই ব্যস্ত। আর তার আগে যেটা বলার সেটা হচ্ছে 2024 সত্যিই আমাকে অনেক কিছু দিয়েছে। 2024-এ বহু দিনের ইচ্ছে পূরণ হয়েছে দিদি নাম্বার ওয়ানে যাবার। এবং আরও যেটা বলার সেটা হচ্ছে 2024-এ আমার মেয়ে প্রথমবার ডিস্ট্রিক্ট, স্টেট এগুলো খেলতে পেরেছে। তো আমার কাছে না 2024-টা সত্যি আমার কাছে একটা
এখানে হল দুটো, হল ওয়ান, হল টু,
হল থ্রিও আছে, তিনটে।
মনে রাখার মতন সাল।
বেবি জোন, এই তিনটে সিনেমাই
এই বছরটাকে আমি স্মৃতির পাতায় একেবারে যত্নে তুলে রাখলাম। আর এখন আমরা অপেক্ষা করছি কখন 9টা বাজবে আর কখন আমরা ভেতরে প্রবেশ করব।
ঘুমিয়ে পড়বে মানে সবাই ওয়েট করছে এখানে বেরিয়ে
তো হলের ভেতরে তো কিছুই নিয়ে ঢুকতে দেওয়া হয় না, খাবার দাবার বা জলের বোতল কিছুই না। তার মধ্যে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে আমার ফোনের চার্জ একেবারে শেষ হয়ে এসেছে, আর
মুভিটা ফাঁকা আছে।
দেখা
আমি খুব ভয়ে ভয়ে ভিডিওগুলো ক্যাপচার করছি।
আর এগুলো না ভীষণ ইচ্ছেও করছে যে প্রথমবার সিনেমা হলে এসেছে, এগুলো খুব যত্ন করে তুলে রাখতে ইচ্ছে করছে। সারা জীবনের এগুলো স্মৃতি, প্রথমবার সিনেমা হলের আসার অভিজ্ঞতা, বাবা মায়ের সঙ্গে আসা। আমাদের সময় এইগুলো ছিল না, আমাদের ফোনও ছিল না, বাবা মায়েরা এত যত্ন করে এগুলো তুলেও রাখার কথা কোনোদিনও ভাবেনি, সবটাই তাদের মনের স্মৃতিতে। তবে আমাদের যখন সুযোগ আছে আমরা একটু চাইলেই কিন্তু সেগুলো করতে পারি, তো যতটা সম্ভব সেগুলো চেষ্টা করি। আর এদিকে দেখুন বাচ্চাগুলো খেলে বেড়াচ্ছে। আসলে ওরা না পুষ্পা 2 মানে কি কিছুই বুঝে উঠতে পারছে না। এবার বাবা মায়েরাও ছোট ছোট বাচ্চা নিয়ে এসছে, তারা সিনেমা দেখছে আর বাচ্চাগুলো খেলে খেলে বেড়াচ্ছে। তো এখন 12:30 বাজে, এই সিনেমা হল থেকে বেরোচ্ছি আর কি।
এখন আমরা সিনেমা দেখে বেরোচ্ছি।
আর রাস্তাঘাটটা দেখুন শুনশান হয়ে গেছে। আসল তো সিনেমার কথা বলাই হলো না, পুষ্পা 2 আমার খুব ভালো লেগেছে। আর এমনিও আমি সাউথের সিনেমা দেখতে আমার খুব ভালো লাগে, সাউথের নায়কদেরও আমার খুব ভালো লাগে। আমি যখন অবসরে থাকি, মানে মোহরের বাবা অফিস চলে যাবার পরে, মোহর স্কুলে চলে যাওয়ার পরে যে সময়টা পাই, তখন আমি আমার নানা রকম কাজকর্ম করতে করতে ঘরে টিভি চালিয়ে বসি এবং যে চ্যানেলে যেই সাউথের সিনেমাগুলো দেয় সেগুলো আমার দেখতে খুব ভালো লাগে।
নিউ ইয়ার না ওই জন্য।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, চলে এসেছি বাড়ির দোরগোড়ায়। তো ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন।